মেলা জনাকে শুধানো এখানে ছঞ্চের বাড়ি কোথায়, কিন্তু কেউ বলতে পারল না।
শুধু ছঞ্চা বলে তো বাড়া চিনবে লোকে, ইয়াওয়ার বলা ছঞ্চা তখন তো বুঝতে পারবে।
ও লেওড়া বললে কি আর পাওড়া খুঁজে পাওয়া? ও মানা, তার লেগে খুঁজে পাচ্ছ না।
ইয়ার পেছে একটা গাড় গম্ভীর গল্প আছে, শুনবি?
না না
শুন শুন শুন
না না গো, শুনবো না।
শুন রে মারা, এবারে শুন।
ওই শুনবো না। আরে বারা শুনবো না।
গাড় মারা ঘর চললো,
হ্যাঁ বুলা গো, হ্যাঁ শুনবো, যাও না যাও না, হ্যাঁ বুলা গো।
খিচে রাস্তা দেখেছিস? আরে ওদিকে মানুষ গেলি ইন্দা ভোগমা রাস্তা কি রকম হাল ছিল,
কি মারা এই বারা
তিন খেল সাইকেল যাওয়ার রাস্তা, মুনিয়ান যদি ওয়াইতে লুলা ভরে দিয়েছি।
চুদাল মরদ তো তুমি, বাড়ার মরদ আমার।
রাস্তা তো এতদূর খিচ্ছিল, লুলার একবার এদিকে হ মারে, এদিকে একবার ব মারে, এদিকে হ মারে, এদিকে মুহ মারে, এদিকে চ মারে, দুই দিকে পাহাড় পাহাড় করতো। স্ট্যান্ড যদি একশো ঢিলে হইতো তাহলে গুষ্টি চুরি হইতো।
চুদাইছে।
তুই যদি দেখতি তোর পুকুর টান হইতো।
কি বলছো বারা?
আরে কথা আমি না, আরে কথা আমি বলিনি। রাস্তা যারা হাঁটে তারা গাড়ি প্যারাশুট বাঁধতে হাঁটে।
কেনে
সব কথা জানতে হবে তো। হে বোকা এক জানিস তো,
শুরু যখন করলে তখন সবই বলো।
এই গত্ত ধরে লুলার গড় ছিল, ভড়ামকে লুলার ব্রেক ফেল, রুলারের ইঞ্জিন খড়িয়ে গেছিল। আমি কিন্তু স্টারিং ছেড়িনি, তাহলে দু চাকা যদি এক চিন পিছলে যেত তাহলে গল্প শেষ হয়ে যেত। আমার প্যান্টের কি রে, আমার দশখানা পাঁচখানা একখানি প্যান্ট, লুলার ইঞ্জিন ধাক্কা ধাক্কা ধা ধাক্কা ধাক্কা ধা, ব্রেক মারতে পারবো না, সামনে খিচ্ছিল না। তখন আমার বুদ্ধি বাড়াইলো, স্টারিং এর ফাঁকে যে আঙ্গুল ভরি দিয়ে লাট্টুর মতন ঘুরালো রোড লুলার এক জায়গাতে ঘাড় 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 ইয়া ঘাড় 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 না গেল।
তোর তো উনায় গুদমারা সারা।
গুদ মারলো তোর রে বেশের বেটা। আরে পাবলিক চিল্লা ছিল, আরে পাবলিক তালি মারে মারে হাত ফাটে হালাল ছিল। রোড রোলার গাছে দিয়ে লাগলো ধাক্কা, গাছ ভাঙা গেল ভাক্কান, রোড রোলার রাস্তার কোলে যে লাটকান।
এই ব্যালেন্স মাংমানি এই ব্যালেন্স এই ব্যালেন্স এই ব্যালেন্স। সব মানুষ চোখ ফেলে ফেলে দেখছিল। তারপর আমি সুড়ুককে রাস্তায় কোলে এসে না পড়লো। তারপর ওই মোদি মমতা ওরা সব আইলো, এসে আমাকে অ্যাওয়ার্ড দিল।
ওখানেই?
নারে বোকাচোদা, বাড়িতে দিয়ে গেছিল। বুকে থাপা থাপা দিল, দিয়ে বললো তুই ছঞ্চালা, তুই ছুচিয়ে।
হ্যাঁ, অতদের মুখ দেখে বলেছিল।
নামটা পাচ্ছি না, নামটা পাচ্ছি নামটা পাচ্ছি।
না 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 না,
তুই পোদ মারা গেছে ঘোরা।
গাড় মারালছে, থামো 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 থামো।
আমার দশটা না পাঁচটা না একটাই প্যান মুড়িয়া চুদি। আচ্ছা মান মান থেকে মিথ্যা কথা বলে বলে কাজ।